কুমিল্লার হোটেল স্টাইলে সবজি ভুনা রেসিপি শেয়ার করব। আর এই কুমিল্লার হোটেল সবজিটি অসাধারণ খেতে, বিশেষ করে রুটি পরোটার সাথে এটা এতটাই মজাদার, দুপুরে ভাত খাওয়ার সময় কিন্তু এই সবজি দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়। আর এই সবজিটি আমার বাসায় আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। এই রেসিপিটি আমি কুমিল্লার হোটেল স্টাইলে রান্না করব। তারা যেভাবে রান্না করে আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করব। হাতের কাছে যে যে সবজি থাকবে সেই সবজিগুলো দিয়েই এই রেসিপিটি সুন্দর করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. খুবই সুন্দর এবং ঝটপট হাতের কাছে যে সবজিগুলো থাকে সেগুলো দিয়ে কুমিল্লার হোটেল স্টাইলে একটা সবজি ভুনা রেসিপি শেয়ার করতেছি। এখানে আমি পাঁচ রকমের সবজি নিয়েছি নিয়েছি আলু, বরবটি, গাজর, মিষ্টি কুমড়া, পেঁপে, এই পাঁচ রকমের সবজি নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো নিয়েছি। তো সেগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি চার টুকরো করে। তো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার পালা শুরুতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়েছি। এগুলা ভালোভাবে ভেজে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, এগুলা হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি। এই সবজির রেসিপিটি সত্যি অসাধারণ খেতে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর পরোটা দিয়ে অনেক বেশি মজার এই সবজিটি। যারা সবজি খেতে পছন্দ করেন না, এভাবে একবার হলেও রান্না করে দেখতে পারেন আমার মতো করে। দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া। মশলা সুন্দর করে দিয়ে দেন হচ্ছে ভালোভাবে এগুলা নেড়ে ছেড়ে সবজি দিয়ে দিব। আর সবজি যেটা একটু শক্ত হতে টাইমটা একটু বেশি লাগবে সেগুলাই আমি প্রথমে একটা একটা করে দিয়ে দিব। সবগুলো সবজি আমি এখানে একসাথে ব্যবহার করব না, যেহেতু মিষ্টি কুমড়াটা একটু নরম তাই এটা সবার লাস্টে দিব। গাজরটা যেহেতু একটু শক্ত তাই গাজরটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সবজিগুলোকে একটা বাপ দিয়ে নিতে পারেন গরম পানির মধ্যে। আমি কিন্তু এটা বাপ না দিয়ে এভাবে বসিয়ে দিব। তো গাজর এবং আলু আমি দিয়ে দিলাম। গাজর এবং আলুগুলাকে আমি সুন্দর করে আগে পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। এখানে আমি হালকা একটু পানি ব্যবহার করেছি এটা সুন্দর সিদ্ধ করার জন্য। এটা যখন আধা সিদ্ধ হয়ে যাবে তখনই আমি বাকি সবজিগুলা দিব। তো দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন যে বাকি সবজিগুলা সেগুলা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে এই সবজির মধ্যে হালকা পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো পাঁচফোড়ন ব্যবহার করব না, কারণ পাঁচফোড়নের গন্ধটা আমার কাছে ভালো লাগে না। তারপর বাকি সবজিগুলা দিয়ে দিয়েছি। এবার এগুলাকেও ভালোভাবে নেড়ে ছেড়ে এটাকেও কষানোর জন্য আমি আবার ডাকনা দিয়ে দিব। ঠিক পাঁচ থেকে ছয় মিনিট আমি এটাকে ডাকনা দিয়ে হালকা আরেকটু সিদ্ধ করে নিব। এভাবে সবজিটা রান্না করতে হবে, এতে করে এটা স্বাদ এবং কালার দ্বিগুণ সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে এগুলাকে ভেজে নিয়েছি। এবার আমি ভালোভাবে নেড়ে ছেড়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আজকের এই সবজি রেসিপিটি কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে নেড়ে ছেড়ে আমি ডাকনা দিয়ে দিব। ঠিক হওয়ার পরে আমি ডাকনাটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে আর সবজিটা প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে এই সবজিটা হালকা জলের উপরও রেখে রাখতে পারেন। আমি এখন ভালোভাবে নেড়ে ছেড়ে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতাটা কুচি দিয়ে আমি হচ্ছে আরেকটু পাঁচ থেকে ছয় মিনিট চুলার মধ্যে ঢাকনা দিয়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে দমে রাখবো। দেখতেই পাচ্ছেন আমি এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি ঠিক পাঁচ থেকে ছয় মিনিট পরে আবার তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পানিটা আরেকটু শুকিয়ে গিয়েছে। এবার আমি সবজিটা সুন্দর করে নেড়েচেড়ে একটা বাটিতে বা একটা প্লেটে ঢেলে নিব। আজকের এই রেসিপিটি আমার অনেক পছন্দের, বিশেষ করে আমার কাছে এই রেসিপিটি পরোটার সাথে বেশি ভালো লাগে। যাই হোক, আজকের রেসিপিটি এখান পর্যন্তই। আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।